Hey guys, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ডেলি স্কিন কেয়ারের ভিডিও, মানে যাতে তোমরা এই মানে এই ভিডিওটা দেখে তোমরা প্রত্যেক দিন কিন্তু এই রকমভাবেই তোমরা স্কিন কেয়ার করতে পারো। মানে বলতে পারো যে তো এখন যে গরম, মানে এখন তো অস্বাভাবিক, মানে এখনও গরম শুরুই হয়নি সেভাবে, তাই কিন্তু অস্বাভাবিক গরম কিন্তু অলরেডি পড়ে গেছে। তো তার জন্য মানে ট্যান তো পড়ছে, মানে স্কুল স্টুডেন্ট বলো, কলেজ স্টুডেন্ট বলো, তারপর মানে আরও যারা যারা চাকরি বাকরি করে সবারই কিন্তু ট্যান কিন্তু এখন সচরাচর সবারই পড়ে, ছোটো বড়ো, এটা কোনো ছোটো বড়োর কোনো কথা না। তো মানে বাইরে বেরোনো মানে এখন ট্যান পড়বে। তো তার জন্য কিন্তু আমি একটা খুব মানে ঘরোয়া উপায়, একদম মানে কম খরচায়, মানে ধরতে গেলে দশ টাকা খরচা হবে, তো আমি কিন্তু একটা খুব ভালো একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো। ফার্স্টে কিন্তু আমি একটা বাটিতে করে ফ্রিজে বরফ রেখে দিয়েছিলাম আগের দিন। তো নর্মাল মানে জলের বরফ, মানে এতে কিছু মেশানো ছিল না। আর এইটাই কিন্তু আমি কিন্তু ডেলি কিন্তু ইউজ করি এই বরফটাকে দিয়ে। আর বরফ তো মানে হাত দিয়ে তো পুরো ডাইরেক্ট ধরা যায় না, তো তার জন্য আমি একটা মানে একটা তোমরা কিছু একটা মানে টাওয়াল টাইপসের কিছু একটা ইউজ করে নিও। আমার কাছে হাতের সামনে ছিল না বলে আমি আমার জামাটাকেই কিন্তু ইউজ করেছিলাম। তো তারপরে দেখো আমি কিন্তু পুরো মুখে, তারপর গলায়, তারপর হাতে কিন্তু চারিদিকে কিন্তু অ্যাপ্লাই করেছিলাম খুব ভালো করে। আর খুব আস্তে আস্তে কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে লাগবে, আর মানে খুব ভালো করে সমস্ত জায়গায় কিন্তু তোমরা দিতে পারবে। আর এটা কিন্তু তোমরা শুধু মুখে হাতে না, সব জায়গাতেই কিন্তু তোমরা দিতে পারবে। এইদিকে কিন্তু বরফটা আমার হাতের থেকে স্লিপ করেছিল, আর তাই আমি কিন্তু হেসে ফেলেছিলাম। তো কিছু মনে করো না, মানে হঠাৎ করে স্লিপ করে চলে গেছিলো। তো যাই হোক, তারপরে যেটা বলছিলাম সেটা হচ্ছে মানে সমস্ত জায়গায়, মানে তোমাদের ঘাড়ে, পিঠে, গলায় কিন্তু তোমরা এই বরফটাকে সবসময় প্রত্যেকটা দিন কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। বাট মানে আমার মতে যেটা বলে, কারণ আমি তো প্রত্যেক দিনই অ্যাপ্লাই করি, আমার কিন্তু খুব ভালো, আর সবথেকে বড়ো কথা খুব গ্লো, একটা স্কিনে খুব একটা গ্লো দেয়। আর এদিকে কিন্তু মানে আমার বরফ মাখা দেখে কিন্তু বনু ওই ক্যামেরার ওপার থেকে কিন্তু এই পারে চলে এসেছে। ওর কিন্তু অলরেডি স্নান করা হয়ে গেছিলো, তো দেখতে পাচ্ছ পাউডার টাউডার দেওয়া ছিল, তাও কিন্তু ও বলছিলো যে আমাকে একটুখানি দিয়ে দে, কারণ এখন তো জানো যে কীরকম গরম, মানে স্বাভাবিক একটা বরফ নিয়ে যদি কেউ থাকে তার হাতের থেকে তো নিতে ইচ্ছা করবেই। তো তার জন্যই কিন্তু আমাকে বারবার ধরে বলছিলো, বাট আমি কিন্তু ওকে দিইনি, কারণ ওর খুব ঠান্ডা লেগেছে তো তাই। তো তারপরে দেখো আমার মোটামুটি কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে, আর ওদিক দিয়ে কিন্তু কন্টিনিউ বলছিল, তাই আমি <laughs> চোখ মুখটা এরকম করছিলাম। আর এই দেখো আবার মানে বারবার এই যে এর জন্য মানে বলছিলাম যে একটুখানি যদি ভালো কিছুতে ধরে মানে ধরে যদি করতে পারো তাহলে কিন্তু এটা আর পড়বে না।
তো দেখো তারপরে কিন্তু আমি ডাইরেক্ট হাত দিয়েই দিচ্ছিলাম, কেননা বারবার ধরে ওটাতে আমি ধরতে পারছিলাম না বলে স্লিপ কেটে পড়ে যাচ্ছিলো। তো আমার কিন্তু প্রায় হয়ে গেছে। এরপর কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে ট্যান রিমুভটা কীভাবে করব, সেটা কিন্তু তোমাদেরকে আগে দেখাবো। তারপরে ভালো করে আমি কিন্তু মুছে নিয়েছিলাম, স্কিনটা কিন্তু এখনই কিন্তু গ্লো করছিলো, তোমরা একটু ভালো করে দেখো, তো দেখতে থাকো। তো স্কিপ করলে কিন্তু তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু কিছু বুঝতে পারবে না। তো তারপর আমি নিয়ে এসেছি হচ্ছে মানে একটা বাটিতে দু চামচের মতন বেসন নিয়েছিলাম। আর এদিকে কিন্তু বনু ফ্রিজ থেকে যে গুঁড়ো গুঁড়ো বরফ হয় না, মানে এখন গরমে দেখবে প্রত্যেকেরই ফ্রিজে মানে ওই ডিপ ফ্রিজে একটু গুঁড়ো গুঁড়ো বরফ জমে, তো সেইগুলো নিয়ে কিন্তু খেলছিল। আর এদিকে কিন্তু আমি আলুটা কিন্তু আগের থেকেই কিন্তু একদম কুচি কুচি করে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমি আলুর রসটা কিন্তু হাত দিয়ে চিপেই কিন্তু আমি বেসনের মধ্যে দিয়ে নিয়েছিলাম। আর এই আলুর রস কিন্তু ট্যান রিমুভ করার জন্য মানে খুবই ভালো একটা জিনিস বলতে পারো, মানে যে কোনো ট্যান, তোমাদের যে হাঁটুর যে কালো ছোপ কোনোতে, তারপরে আঙ্গুলের যেই অনেক সময় কালো কালো ছোপ থাকে সেইগুলো মানে মানে কী বলবো, মানে যারা যারা ইউজ করেছো তারা আশা করি জানো, মানে খুবই ভালো, খুবই মানে তোমরা একদিন ইউজ করেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো। আর তার সাথে এই টক দই, মানে এই আলু টক মানে আলুর রস, তোমরা কিন্তু ওই আলুর ছালটা দেবে না, মানে যেইটুখানি রস বেরোবে সেইটুখানি কি জাস্ট দেবে, তার মধ্যে কিন্তু কোনো জল দেবে না। আর তারপর হচ্ছে টক দই, একদম টক দই, মানে টক মিষ্টি দই কিন্তু না, পুরো টক। আর এইদিকে কিন্তু বেসন, টক দই, গ্লিসারিন আর আলুর রস। এই দেখো আমি গ্লিসারিন দিচ্ছি, এই গ্লিসারিনটা কিন্তু খুব ভালো, মানে চুলের ক্ষেত্রে গ্লিসারিন বলো, স্কিন কেয়ারে গ্লিসারিন বলো, সব কিছুতেই কিন্তু গ্লিসারিনটা খুব ভালো একটা কাজ করে। তো তারপরে কিন্তু এটাকে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো আমি কিন্তু আমার যে ব্রাশটা ছিল, মানে ফেসিয়াল ব্রাশটা ছিল, সেটা দিয়ে কিন্তু ভালো করে আমি এটাকে মিক্সড করে নিয়েছিলাম। তো দেখো অনেকটা কিন্তু মিক্সড হয়ে গেছে। তো তোমরা চেষ্টা করবে আরও বেশি করে একটু মিক্সড করার। যেহেতু আমি ভিডিওটা করছিলাম তার জন্য খুব বেশি করে একটা মিক্সড করিনি, মানে তাড়াতাড়ি মোটামুটি একটু করেই কিন্তু আমি লাগিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো বনু বলছিল যে ও লাগিয়ে দেবে, তাই বললাম যে ঠিক আছে লাগিয়ে দে। তো ও কিন্তু ভালো করে লাগিয়েছে। তো যেহেতু ও বাচ্চা মানুষ তার জন্য না ও চোখে পুরোভাবে লাগিয়ে দিয়েছিল। তো এটা কিন্তু তোমরা ভালো করে আর একটু মোটা মোটা করে নিয়ে, মানে একটু বেশি বেশি করে নিয়ে কিন্তু তোমরা এটাকে অ্যাপ্লাই করে নিতে পারো। আর ও যেহেতু পাতলা পাতলা করে দিচ্ছিলো তো তাই আমি আবার এটাকে মোটা মোটা করে মানে বেশি বেশি করে নিয়ে তারপরে দিচ্ছিলাম। তো আমি কিন্তু এটা জাস্ট মানে মুখে অ্যাপ্লাই করেছিলাম, মানে পুরো মুখে, চোখ টোখ সব জায়গায় তোমরা কিন্তু একদম চোখ বন্ধ করে দিতে পারো, মানে কোনো সাইড এফেক্ট হবে না, কারণ এটা একদম ঘরোয়া পদ্ধতিতে যেহেতু করা, তাই কোনো সাইড এফেক্টের ভয় নেই। তো তারপরে কিন্তু আমি গলায় দেওয়ার পর কিন্তু যেইটুখানি বাদবাকিটুকু ছিল সেইটুখানি নিয়ে কিন্তু আমি হাতে দিয়ে নিয়েছিলাম। আর সবথেকে বড় কথা কি জানো তো, মানে যেহেতু আমি মানে দেখতেই তো পেয়েছো কইনটুখানি নিয়েছি, তাতেই কিন্তু এতটা হয়ে গেছিলো। মানে তোমরা বুঝতে পারছো মানে কত কম টাকাতে। আর সত্যি কথা বলতে দশ টাকা বলেছিলাম, কারণ দশ টাকার দাম মাত্র একটা টক দইয়ের, ছোটো একটা টক দই। তো আর কিন্তু কিচ্ছু লাগে না। বেসন আশা করি সবার ঘরেই মোটামুটি যারা মানে চপ টপ খায়, বেগুনি টেগুনি খায়, তাদের কাছে সবসময় আশা করি বেসন থাকে। তো না থাকলে দশ টাকা দিয়ে একটু বেসন কিনে আনলে তোমাদের অনেক দিন কিন্তু চলে যাবে বেসনটা। আর এটা কিন্তু মিনিমাম দশ মিনিট থেকে পনেরো মিনিট রাখতে লাগবে। তারপরে কিন্তু বাদবাকি যেই দইটা ছিল, বনু কিন্তু ওইদিকে চিনি মিশিয়ে কিন্তু দইটা নিয়ে এসেছিলো, আর আমরা দুজন মিলে কিন্তু এটা খাচ্ছিলাম। আর আমাকে দেখো পুরো ভূতের মতন লাগছে, আমি নিজেকে নিজে মাঝে মাঝে দেখছিলাম আর ভাবছিলাম যে এটা কেমন লাগছে। তো যাই হোক, এদিকে দেখো বুনু খাচ্ছে আর কি বলছে
কি খাচ্ছিস?
দই
দেখো শোনো।
কা কিসের জন্য এনেছিলাম?
মুখে মাখার জন্য
খেলি কেন?
চিনি দিয়ে তো ভালো লাগে। টাটা যাবে।
তোমরা দেখলে তো মানে দইটা বাদবাকি যেটা ছিল তো আমি আর ও মিলে কিন্তু শেষ করে ফেলেছিলাম। আর এদিকে দেখো আমার অবস্থা, মানে নড়তে চড়তেও পারছিলাম না, মানে একটা বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু আমি এটা ভালো করে দশ পনেরো মিনিট রাখার পর কিন্তু ভালো করে ধুয়ে এসেছিলাম। আর এদিকে বনু আবার দেখো কি বলছে,
এখন আপাতত পেট শান্ত। আবার বিকেলবেলা মানে দুপুরবেলা।
ওর নাকি ওইটুখানি খেয়ে নাকি দই খেয়ে নাকি পেট ভরে গেছিলো, তো ওটাই বলছিলো। তারপরে কিন্তু আমি আমি ধোয়ার কথাটা আমি ভুল করে বলে ফেলেছিলাম, বাট তোমরা ধোয়ার আগে কিন্তু ভালো করে মানে যেটুখানি মানে শুকিয়ে শুকিয়ে গেছিলো, তো কোনো জল একটু হালকা জল অ্যাপ্লাই করে তোমরা এটাকে ভালো করে কিন্তু ম্যাসাজ করে নেবে। আর মানে ম্যাসাজ না করলেও হয়, কিন্তু ম্যাসাজ করলে কী বলো তো একটু ভালোও হয় আর মানে তাড়াতাড়ি করে উঠেও যাবে, মানে ধুতে গেলেও তোমাদের তাড়াতাড়ি কিন্তু তোমরা উঠাতে পারবে। তো আমি কিন্তু ভালো করে এটাকে ম্যাসাজ করে নিয়েছিলাম, মানে গলায় ঠলায় হাতে ঠাতে সব জায়গায় কিন্তু ভালো করে আমি এটাকে ম্যাসাজ করে নিয়েছিলাম। তো আমার কিন্তু ভালো তাড়াতাড়িও উঠে গেছিলো, না তো একদম শুকিয়ে থাকে তো খুব প্রবলেম হয় ওঠাতে গেলে। তো দেখো আমি কিন্তু ধুয়ে কিন্তু অলরেডি চলে এসেছি। আমি জানি না তোমাদেরকে আমি কতটা বোঝাতে পেরেছি, মানে আমি নিজে দেখে অবাক হয়ে গেছিলাম, মানে আমার স্কিনটা এত গ্লো করছিল আর এতটা ভালো লাগছিলো। জানি না অনেক সময় ক্যামেরাতে অনেক অতটা বোঝা যায় না, তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু একটু অ্যাপ্লাই করে দেখতে পারো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। নেক্সট ব্লগে কিন্তু তোমাদের সাথে আবার দেখা হবে, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা।
না, উপরে ওই শুধু মুখটা।
বৌমনি আমার দেখা দেখি করছিল, করছিস।
আর দেখো তারপরে কিন্তু বৌনিও কিন্তু শুধু টক দই কিন্তু তারপরে মুখে মাখছিলো। মানে বললাম না টক দইটা কিন্তু খুবই ভালো একটা ফেস ওয়াশের কাজ করে। So thanks for watching my video.